পড়াশোনা করলে গাড়ি-ঘোড়া চড়া যাবে, এটা সবথেকে বড় মিথ্যে, কারণ পড়াশোনার সাথে গাড়ি ঘোড়ার কোনো সম্পর্কই নেই। আজকাল লোকে এই বিষয়টা নিয়ে অনেক কিছু কথাই বলেন, কিন্তু এই স্ক্যামটা ঘটে গেছে আমাদের লাইফে অনেক দিন আগেই, যেদিনে আমাদের বাবা মা একটা প্যান্ট শার্ট পরিয়ে পিঠে একটা ব্যাগ দিয়ে একটা বড় ফ্যাক্টরিতে পাঠিয়ে দিয়েছিল, যার একমাত্র কাজ হলো মানুষ রোবট হওয়া, যেখানে কোনো প্রশ্ন না করে চুপ করে শোনা, সময়ে আসা সময়ে যাওয়া এবং উঠতে বললে উঠবো, বসতে বললে বসবো। আর এই ফ্যাক্টরির নাম আমাদের মহান শিক্ষা ব্যবস্থা, যে ব্যবস্থায় শিক্ষা ও ব্যবস্থা দুটোই মিসিং। আর মজার বিষয় কি জানো তো, এই দুনিয়ায় এটাই একটা ফ্যাক্টরি যেখানে প্রোডাক্ট ভালো হলে কৃতিত্ব ফ্যাক্টরির, আর প্রোডাক্ট যদি খারাপ হয় দোষ ছাত্রের। ওরা যা শেখানোর সব তো ঠিকই শেখায়, বেচারা স্টুডেন্টেরই তো দোষ, সব কিছু বুঝে উঠতে পারে না। তাহলে কারিগর পয়সা নিচ্ছে কিসের জন্য? শুধু সিলেবাস কমপ্লিট করে হাতে একটা রিপোর্ট কার্ড ধরিয়ে দেওয়ার জন্য? আসলে ব্যাপারটা একটু পুরানো। যখন ব্রিটিশরা ভারতে এসেছিল তাদের দরকার ছিল এমন লোক যারা ইংরাজি বুঝতে পারে এবং বলতে পারে, মানে এক কথায় সরকারি চাকর, যারা কোনো প্রশ্ন করবে না, বাবুদের আদেশ শুনবে আর নিখুঁতভাবে ফাইল সাজাবে, হ্যাঁ স্যার না স্যার বলে যাবে সারাদিন। তখন তারা গড়ে তোলে এমন একটা সিস্টেম যার উদ্দেশ্য ছিল একটা কর্মী বানানো, নাগরিক নয়, দক্ষ চাকর। অর্থাৎ এই একটা প্রোডাক্ট তৈরির জন্যই গড়ে উঠেছে আমাদের স্কুল কলেজ বিদ্যালয়গুলো। তাই তুমি দেখবে স্কুল কলেজের নিয়মগুলো কতটা কোনো অফিস বা ফ্যাক্টরির মতো, লাইন ধরে হাঁটা, সময় সময় ঘন্টা বাজা, নির্দিষ্ট পোশাক, নির্দিষ্ট ড্রেস, নির্দিষ্ট ছুটি, নির্দিষ্ট কথাবার্তা। ইংরেজরা দেশ ছেড়েছে বহু আগেই, সরকার পরিবর্তন হয়েছে, প্রযুক্তি বদলেছে, ল্যান্ডলাইন থেকে স্মার্টফোন এসেছে, ঘোড়ার গাড়ি এখন অটোমেটিক কার হয়ে গেছে, মানুষ চাঁদ ছেড়ে মঙ্গল নিয়ে ভাবছে, কিন্তু আমাদের এডুকেশন ব্যবস্থা আগের থেকেও অনেক বেশি খারাপ হয়ে গেছে। এটা আর শিক্ষা নেই, এখন ইনপুট আউটপুট প্রোগ্রামিং হয়ে গেছে। বাঁধা ধরা সিলেবাস, কিছু প্রশ্ন না করে মাথার মধ্যে সব গুঁজে দেওয়া হচ্ছে। শুধু মুখস্থ করো, এক্সাম দাও, নাম্বার পাও, তবেই তুমি ভালো ছাত্র। রিয়েল লাইফে প্র্যাকটিক্যাল নলেজ দরকার, কিন্তু শেখানো হচ্ছে এই সব জিনিস যেগুলো জিন্দেগিতে কাজেই লাগবে না। আর শেখানো হচ্ছে বললে তো ভুল হবে, আসলে তো শেখানোই হচ্ছে না। সবাই ব্যস্ত একটা জিনিসে, কিভাবে মার্কশিটে বেশি নাম্বার আনা যায়। আর ব্যস্ত থাকবে নাই বা কেন, সিস্টেমটাই তো এটা, যেখানে একটা এ ফোর সাইজের পেপারই ঠিক করে দেয় তুমি কতটা দক্ষ। আর সেই কারণেই তো কত পরীক্ষার প্রশ্ন আজকে লিক হয়ে যাচ্ছে। এই পর্যন্ত আসার পরও যদি এটা বিশ্বাস করতে পারতাম কষ্ট করে একটা ডিগ্রি তো জুটেছে, কিছু একটা চাকরি জুটেই যাবে, তাহলে হয়তো চুপ থাকতাম। কিন্তু আজকাল তো সেই গ্যারান্টিটাও নেই। বাস্তবে দেশের অর্ধেকের বেশি যুব সমাজ বেকার। তুমি নিজের চারপাশে একবার চোখ বুলিয়ে দেখো, অন্তত দুটো বাড়ি ছাড়া তুমি একটা দাদা বা দিদিকে পেয়েই যাবে যে বহু বছর আগে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে বসে আছে একটা সরকারি চাকরির স্বপ্ন নিয়ে। আর সরকার যাদের এই যুব সমাজের জন্য চাকরি তৈরি করার কথা, তারা তো ভুলেই গেছে তাদের দায়িত্বটা। আসলে সমস্যাটা তুমি, আমি, আমাদের এই সমাজ, আমরা সবাই এই প্রবলেমের শিকার। শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলার আগে সবার আগে আমাদের একটা জিনিস ভালো করে বুঝে নিতে হবে, শিক্ষা আসলে কি? বছরের পর বছর ধরে একটা সিলেবাস ফলো করা, নাকি পরীক্ষা দিয়ে ডিগ্রি অর্জন করাটাই শিক্ষা? নাকি শিক্ষা শব্দটার মধ্যে আরও গভীর কিছু মানে আছে? আচ্ছা, তুমি নিজেই বলো, তোমার কাছে শিক্ষা মানে কি? এই যে আমরা সবসময় বলি শিক্ষিত সমাজ, তাহলে অশিক্ষিত কারা? যাদের কাছে কোনো ডিগ্রি নেই তারাই কি অশিক্ষিত? নাকি যাদের কাছে বড় বড় ডিগ্রি আছে কিন্তু শিক্ষার আসল অর্থটাই জানে না তারাই অশিক্ষিত? একটা মানুষ যদি ভালোভাবে কথা বলতে না পারে অথচ অন্যের প্রতি সম্মান দেখাতে পারে, তাহলে সেই কি অশিক্ষিত? আমাদের স্কুলে দুটো বিষয় আছে, একটা হলো শিক্ষা আর একটা হলো পড়াশোনা। অনেকেই ভাবেন এই দুটো এক, কিন্তু না, এই দুটো কখনোই এক নয়। শিক্ষা হলো এমন একটা জিনিস যার কোনো বাউন্ডারি নেই, যেটার মাধ্যমে আমাদের চিন্তা ভাবনার প্রসার ঘটে, আমাদের মধ্যে তৈরি হয় নতুন কিছু ভাবার, কোনো বিষয়কে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার, আর এটাই হলো শিক্ষা। কিন্তু সারা বছর বইয়ের পাতা উল্টে সব কিছু মুখস্থ করে পরীক্ষার হলে গিয়ে সব কিছু ঢেলে দিয়ে আসাটা শিক্ষা নয়, সেটা বড়জোর পড়াশোনা বলা যায়। হ্যাঁ, তবে পড়াশোনা শিক্ষা অর্জনের একটা মাধ্যম হতে পারে, কিন্তু পড়াশোনাই একমাত্র উপায় নয়। একটা মানুষ হয়তো চার বছর ধরে পড়ে একটা কাজ শেখে, আর একজন মানুষ ওই কাজটায় চার বছর ধরে হাতে নাতে ভুল করতে করতে শিখতে থাকে এবং পরে সেটা শিখেও ফেলে। তাহলে তুমি নিজেই বলো কে বেশি শিখলো? বই মুখস্থ করে নাম্বার পাওয়া একজন, নাকি রোজ নিজের ভুল থেকে শিখে ওঠা একজন? আর তুমি সেই কারণে যে কোনো ইন্ডাস্ট্রিতেই চলে যাও না কেন, শিক্ষার থেকে অভিজ্ঞতার দামটাই বেশি। কারণ একটা কাগজের সার্টিফিকেট প্রমাণ করতে পারে তুমি পড়েছো, কিন্তু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা প্রমাণ করে তুমি আসলে কিছু শিখেছো। তাহলে প্রশ্ন উঠেই যায়, দুঃখের সঙ্গে বলতে হয় এটা আসলে শিক্ষা নয়, এটা অ্যাকচুয়ালি রুটিন মাফিক পড়াশোনা। কারণ শিক্ষা কখনোই একটা নির্দিষ্ট সিলেবাসের মধ্যে সীমাবদ্ধ থাকে না। যদি প্রকৃত শিক্ষা বলে কিছু হয়েই থাকে, সেটা হলো আমাদের প্রাচীন গুরুকুল ব্যবস্থা, যেখানে শিক্ষার্থীদের শুধু স্বাস্থ্য বা বই মুখস্থ করানোই হতো না, পড়ানো হতো নীতি শিক্ষা, জীবন দর্শন, অস্ত্রবিদ্যা, এছাড়াও আরও অনেক কিছু যা সত্যিকারের অর্থে মানুষের জীবনে কাজে লাগতো। সেই শিক্ষা শুধু মানুষকে চাকরি প্রার্থী বানাতো না, বানাতো সম্পূর্ণ মানুষ। এখনের জন্য এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।